আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন মনে হচ্ছে যেন একটা গ্রামের পরিবেশে চলে আসছি, যেটা সাজনা গাছ। এটা কিন্তু ঢাকার ভিতরে 300 ফিটে পূর্বাঞ্চলে। দেখুন কত সুন্দর লেক, এখনো কাজ শুরু হয় নাই, কিন্তু একটা গ্রাম গ্রাম অনুভূতি আসে এই জায়গায় আসলে, মানে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি কিন্তু ওই পাশে কাজে আসছি, ওই যে গাড়িটা দেখুন, ওই যে ওই জায়গায় কিন্তু আসছি, কিন্তু আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, কারণ আমার জায়গাটা খুব ভালো লাগতেছে, এই জন্যে আসছি। এই পাশে একা একা আসছি। এখন কত সুন্দর, এই যে এইগুলা যখন কাজ হবে তখন কিন্তু অসাধারণ একটা জায়গা হবে। ওয়াও, ওই যে ওই পাশে আবার কাশফুল দেখা যাচ্ছে, অসাধারণ। দেখুন দেখুন কত সুন্দর লেকটা, তো অনেক বড়, ওই পাশে একবারে নদীর মতো খাল, অনেক বড়, কিন্তু ওই উপর দিয়ে আবার একটা ব্রিজ গেছে। অসাধারণ অসাধারণ। যে এদিকে আবার অনেকেই বাসা রেডি করে থাকা শুরু করে দিছে, আর অনেকে আবার যে যার জায়গায় বাগান করে রাখছে। ওয়াও।